হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের চলে এসেছি প্রাচুর্যের টাঙ্গাইলে। আমরা তো টাঙ্গাইলে মূলত আসার উদ্দেশ্য হলো যে টাঙ্গাইলের যে বিখ্যাত যে খাবারগুলো আছে এগুলো ট্রাই করার জন্য। আপনারা জানেন যে Tangail বলতেই আসলে টাঙ্গাইলের যে মিষ্টিকে বোঝানো হয়। তো আমরা এসেছি এখানের যে রেগুলার যে আইটেমগুলো আছে এগুলো খাওয়ার জন্য। আমরা প্রথমেই আসছি সন্ধ্যার দিকে কাচ্চি ভাইয়ে Kacchi খাওয়ার জন্য। তো এরপরে আমাদের নেক্সট প্ল্যান হলো দই খাবো, আনলিমিটেড দই। দই খাওয়ার পরে আমরা এইখানে এর যে স্পেশাল একটা আইটেম আছে সেটা হলো নলি হালিম, তো ওইটাও খাবো। তো প্রথমেই আমরা একটা কাচ্চিভাইয়ের ভিতরে যাচ্ছি, প্রবেশ করতেছি। কাচ্চিভাইতে আসতে হলে বাস স্ট্যান্ড থেকে নেমে সামনে একটু হেঁটেই কাচ্চিভাই। তো এই যে কাচ্চিভাইয়ের মেনুটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে যে বাসমতি Kacchi 300 টাকা যে প্রাইসের ওই প্যাকেজটা অর্ডার করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কাচ্চিভাইয়ের ভিতরের ডেকোরেশনটা খুবই সুন্দর। আমি শুধুমাত্র খাবারের কথাই বলবো, কারণ আমি খাবার পছন্দ করি। আসলে খাবারটা কোন পরিবেশে রান্না করা হয় কিংবা কীভাবে প্রসেস করা হয় ওই বিষয়টা আমি জানি না। মূলত খাবারের টেস্টটাকেই আমি প্রাধান্য দিব। এখানে দেখতে পাচ্ছেন যে কাচ্চিভাই কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, আমি এটি জানতাম না। আমি ফার্স্ট টাইম দেখলাম যে কাচ্চিভাই 2019 সালে প্রতিষ্ঠিত হয়েছে। তো এই যে আমরা অর্ডার করার পরে আমাদের Kacchi চলে এসেছে। কাচ্চির কালারটা দেখুন, আমাদের কাছে মনে হচ্ছে যে খেতে দারুণ লাগবে। তো খাওয়ার পরে বলতে পারবো যে স্বাদটা কেমন ছিল। তো প্লেটে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো এরপরে খাওয়া দাওয়া শুরু করব। এই যে দেখতে পাচ্ছেন যে প্লেটে নেওয়ার পরে কালারটা দেখুন, এখানে মাংস 2 পিস আছে, আলু আছে, সাথে আমরা নিয়েছি বোরহানি এবং এখানের যে একটা স্পেশাল সালাদ আছে, সালাদ বলতে যেটাকে চাটনি বোঝানো হয়, চাটনি আছে। তো চাটনি দিয়ে আসলে Kacchi খেতে স্বাদটা মোটামুটি ভালোই লাগে, আসল টেস্টটা পাওয়া যায়। তো আমি আজকের টাঙ্গাইলের যে আইটেমগুলো খাবো এই আইটেমগুলোরই এখানে রিভিউ দেব। ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখার পরে পরবর্তীতে আপনাদের মতামত জানাবেন। যদি কোনো জায়গায় মিসিং থাকে যে না এর থেকে আরও বেটার জায়গা আছে খাওয়া দাওয়া করার জন্য, তাহলে নেক্সট টাইম ইনশাআল্লাহ আবার ট্রাই করব ওখানে যাওয়ার। আমি আমার লাইফের ফার্স্ট টাইমে Tangail এসেছিলাম। তো Tangail শহরটা মোটামুটি আমার কাছে ভালোই লাগছে, ভিতরে আসলে যাইনি, যাওয়ার সময় হয়নি। তো এই Kacchi খাওয়ার পরে আমাদের নেক্সট প্ল্যান হলো যে আমরা আনলিমিটেড দই খাবো ফরিন্দর। তো Kacchi এই জন্য পরিমাণ কমে নিয়েছি যাতে করে খাওয়া যায় পরবর্তীতে।
কাচ্চিটা খেতে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, কারণ কাচ্চিটা একবারে ঝুরঝুরে টাইপের বাসমতি চালের Kacchi. আমি এখন পর্যন্ত যে কয় জায়গায় খাইছি তার থেকে আমার কাছে এই আইটেমটা আসলে মোটামুটি ভালো লাগছে। যদি বলি যে আমি সাজেস্ট করবো, আপনারা যদি এখানে আসতে চান তাহলে চাইলে ট্রাই করতে পারেন, কারণ যে পরিমাণ দেয়া আছে তাতে একজনের জন্য আমার কাছে পারফেক্ট মনে হয়েছে।
কাচ্চির মজা তো অবশ্যই
এখন প্রতিদিন আসলে তাদের রান্না যে কেমন হয় সেটা আসলে বলতে পারি না, তবে আজকের আমরা যে কয়জন খেয়েছি আমাদের কাছে মোটামুটি সবার কাছেই ভালোই লাগছে।
ডিম দেখেন। অনেক আছে খায়।
তাদের ব্যবহারটাও যথেষ্ট ভালো ছিল, তারা বিনয়ের সাথে আমাদের পাশেই দাঁড়িয়েছিল, আমাদের যে কোনো কিছু লাগলে তারা সেটাকে হেল্প করছে। মাংসটা দেখুন একবারে সলিড মাংস, মাংসের ভিতরে কোনো ধরনের চর্বি নাই বা ফ্যাট নাই। আমাদের খাওয়া প্রায় শেষের দিকে, তো আমরা খুব দ্রুত খাচ্ছি কারণ আমাদের অল্প সময়ের ভিতরে আরও দুইটা প্লেসে যেতে হবে। আমরা পরবর্তী গন্তব্য ঠিক করেছি ফণীন্দর মিষ্টি এবং দই খাবো। তো আমরা 6 জন আছি, দেখি কে কত কেজি খেতে পারে। তো আমাদের Kacchi খাওয়া শেষের দিকে, এখন আমরা রওনা দিব মিষ্টি খাওয়ার জন্য। তো অলরেডি চলে এসেছি ফণীন্দ্র মিষ্টি ভাণ্ডারে। এটি এই অঞ্চলের একটি পুরাতন এবং ঐতিহ্যবাহী মিষ্টির দোকান। এখানের মিষ্টির সুনাম আসলে সব জায়গায় মোটামুটি পরিচিত, ঢাকাতেও অনেক জায়গায় ফণীন্দর মিষ্টি সাপ্লাই হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মিষ্টি রাখা আছে, সাথে দই, দুই কোয়ালিটির দই আছে, একটা চিনিযুক্ত এবং একটি চিনি ছাড়া আছে, দুই কালারের সন্দেশ, একটা গুড়ের একটা চিনির। তো আমরা চেষ্টা করব যে যেটা যেটা খেতে পারি দেখি। আমরা 2 কেজির একটা দই নিয়েছি চিনিযুক্ত মিষ্টির। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো আছে। আমাদের একটা চ্যালেঞ্জ রয়েছে যে আমরা যদি 6 কেজি 6 জনের যে পরিমাণে খেতে পারি আমার এক ভাই খাওয়াবে। আসলে Kacchi খাওয়ার পরে কতটুকু খেতে পারবো এটি ডিপেন্ড করতেছে, যে এটা নিয়ে সন্দেহে আছি, চিন্তিত। এই যে মিষ্টিগুলো, এগুলো মানে এটার ফ্লেভার আসলে অন্য রকমের, যেটা বোঝাতে পারবো না আসলে। আপনারা যদি আসেন তাহলে এখানে খেয়ে বুঝতে পারবেন যেটার স্বাদটা। এই যে দই দেখুন, দইয়ের কালারটা দেখুন। আমরা এক একজনে মিনিমাম আধা কেজির মতো খেয়ে ফেলছি।
তো এইটা খাওয়ার পরে আসলে আর খাওয়া হয়নি। এরপরে আমরা চলে এসেছি নলি খাওয়ার জন্য। এই যে নলির কালারটা দেখুন, একবারে সলিড। এখানে বিভিন্ন সাইজের নলি আছে। সর্বোচ্চ 350 টাকা, 300 টাকা, 200 টাকা, 250 টাকা, বিভিন্ন সাইজ অনুযায়ী নলিগুলোর প্রাইস নির্ধারণ করা হয়েছে। এটি ওইখানেই বাস স্ট্যান্ড থেকে একটি দূরে হেঁটে গেলেই এই দোকানটি সামনে পড়বে। তো এখানে হালিমও রান্না হচ্ছে, পাশাপাশি এক চুলাতে নলি রান্না হচ্ছে। আমরা নলি খাওয়ার জন্য সাথে করে নিয়েছি পরোটা। এই যে মামাই নলিগুলো পরিবেশন করে দিয়েছে। আমরা আসলে এগুলো খাবারের মাঝখানে মোটামুটি 2 ঘন্টার মতো ব্রেক দিয়েছিলাম, তা না হলে Kacchi খাওয়ার পরে দই, তারপরে আবার হালিম, এটা আসলে সম্ভবই হতো না। আমরা সন্ধ্যার দিকে গিয়েছিলাম, তো দেখি কে কত দূর খেতে পারি। আপনারা এখানে আসলে এখানে যে নলি আছে, নলির সাথে আপনারা হালিম আনলিমিটেড খেতে পারবেন। এটি বাস স্ট্যান্ড থেকে নেমেই পাশের একটি দোকানে, আসলে দোকানের নামটা আমার মনে নেই। এই যে দেখুন, এটি আমরা যেটা নিয়েছি এটার প্রাইস এখন মূল্য 350 টাকা। কালারটা দেখুন, আসলে এখানে শুনেছি যে এই যে চাচা যে রান্না করে উনি নিজের হাতেই সব কিছু গোছানোভাবে রান্না করে, কোনো ধরনের বাসি কিংবা পচা খাবার যেগুলো আছে সেগুলো সে সার্ভ করে না। আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে তার নিউজ দেখতে পারবেন। আসলে এটা খেতে রুটির থেকে খালি খেতেই বেশি মজা লাগছে আমার কাছে মনে হচ্ছে। এই যে দেখুন, একেবারে সফট, ভালোভাবে সিদ্ধ হয়েছে। ভিতরের এটা দেখুন, ভিতরে যে ক্যালসিয়ামটা আছে এটা দেখুন, একবারে ভিতরে ভরপুরভাবে আছে। এটা খাওয়ার একটা টেকনিক আছে, এটা চাইলে আপনারা স্ট্র দিয়ে খেতে পারেন অথবা আলতো করে টাক দিলেই বের হয়ে আসবে। তো আমার ভিডিওটি কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি খুবই উপকৃত হব। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। এই যে দেখুন ভিতরে ক্যালসিয়ামটা, আমি এটা বের করব। আর এই মাংসটাও একেবারে সফট। এই যে দেখুন বের হয়ে গেছে, এটা একবারে সফট সিদ্ধ হয়েছে। এটা আসলে বের করাটা কঠিন, যাই হোক আমি এটা নিয়ে অনেক পরিশ্রম করেছি বের করার জন্য। সবাই আজকের মতো ভালো থাকবেন, আর সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি না টেনে দেখার জন্য। আজকের মতো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।